নৌকা ভ্রমণ করতে সবারই তো ভালো লাগে, আর আমি তো মোটেও তার ব্যতিক্রম নই। পানি আসতে থেকেই আমি নৌকা ভ্রমণ করতেই আছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? মেয়েকে নিয়ে রেডি হয়ে চলে গেছি পুকুরে ডুঙায় ঘুরতে। প্রথমে মেয়েকে নিয়ে একটু ডুঙায় ঘোরাঘুরি করলাম, তারপর চলে গেলাম নৌকা ভ্রমণ করতে। এবার পানি আসতে থেকেই পানিতে গেছি কখনো গোসল করতে, কখনো বা কলমি শাক বা সেন্সি শাক তুলতে, কখনো বা গেছি শাপলা ফুল তুলতে। তাই তো আজ নৌকা করে চলে গেলাম কলমি শাক আর সেন্সি শাক তোলার জন্য। তাই তুবামাকে নিয়ে প্রথমে একটু ডুঙায় চড়ে নিলাম। ডুঙায় কিছুক্ষণ ওকে ঘুরিয়ে মামনিকে নিয়ে চলে গেলাম নৌকায় ঘুরতে। আমার তুবামা তো পুকুরের ভিতর ডুঙায় চড়ছে, এজন্য একটুও ভয় পায়নি। কিন্তু যখন ওকে নৌকায় উঠিয়েছি তখন তো পুরো মাঠ ভর্তি পানি দেখে ও একটু ভয় পেয়ে গেছে। ভয় পেয়ে তো ও আর যেতেই চাইলো না। তাই তো একটু ঘোরানোর পরই তুবামাকে ওর এক আঙ্কেলের কাঁধে চড়িয়ে দিয়ে পাঠিয়ে দিলাম বাড়িতে। তারপর আমি, আমার ছোট ভাই আর একটা ভাবি তিনজনে মিলে আমরা নৌকায় করে ঘুরতে লাগলাম। এখানে দেখুন ছোট বাচ্চাগুলো কি সুন্দর আনন্দ করে গোসল করছে। সবাই মিলেমিশে বিলের পানিতে এভাবে গোসল করার আনন্দটাই আলাদা। আমরাও তো ছোটবেলায় যখন মাঠ ভর্তি পানি থাকতো তখন সবাই মিলে এভাবে আনন্দ করে গোসল করতাম। আমার তো সেই ছোটবেলার সেই সোনালি দিনগুলোর কথা আজও মনে পড়ে। মনে হয় আবার যদি সেই ছেলেবেলায় ফিরে যেতে পারতাম তাহলে কতই না ভালো হতো, তাই না? অবশ্য সব বড়দেরই মনে হয় আমার মতো এমনটাই মনে হয়। আমি কিছুক্ষণ নৌকা চালানোর পর আমার ছোট ভাই নৌকা চালানো শুরু করলো। কিছুক্ষণ ও নৌকা চালানোর পর আবার আমি বৈঠা নিয়ে একটু গানও গেয়ে নিলাম।
বুকের ভেতরে রাখিব তোমারে, আমার পরাণ ভরিয়া, বন্ধু জনমে জনম ভরিয়া।
অঠেই পানি এখানে। আমরা দুই মহিলা চালক নৌকা চালাচ্ছি, অঠেই পানিতে চলে আসছি, নৌকা ডুবে গেলে আমরা শেষ।
তারপর তো আমরা কিছু কলমি শাক আর কিছু সেন্সি শাক তুলে নিলাম। এইভাবে বিলের ঠিক মাঝখানে গিয়ে বিলের মাঝে নৌকায় বসে শাক তুলতে অনেক আনন্দ লাগে। এভাবে নৌকায় করে ঘুরছি, ভালো লাগছে, কিন্তু এই জমির মালিকদের এবং চাষিদের কথা মনে পড়লে অনেক খারাপ লাগছে। কত কষ্ট করে সবাই মাথার ঘাম পায়ে ফেলে জমিতে ফসল ফলিয়েছিল, কিন্তু সব ফসলই এভাবে পানিতে ডুবে শেষ হয়ে গেল। তারা সবাই অনেক দুশ্চিন্তায় দিন পার করছে। চারিপাশে দেখুন শুধু পানি আর পানি। অনেকক্ষণ নৌকায় ঘোরাঘুরি করে আমরা ফিরে আসছি। ফিরে এসে দেখি এখনো অনেক মানুষ পানিতে গোসল করছে। তাই ওদের দেখা দেখি আমারও একটু পানিতে নামতে ইচ্ছা হলো। যেই কথা সেই কাজ, আমিও একটু পানিতে নেমে পড়লাম। এখানে তো অনেক অল্প পানি, আমার মাজা পানি। এরপর আমার ছোট ভাইও নৌকা থেকে নেমে গেল। তারপর আমরা কিছুক্ষণ গোসল করে বাসায় ফিরে গেলাম। এটা অবশ্য বেশ কয়েকদিন আগের ভিডিও, যখন মাঠে পানি ছিল তখনকার। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।